পথচারীদের নিরাপত্তা দিতে রাস্তাঘাটে টহল দেয় পুলিশ। বিশেষ করে রাতে কিংবা ভোরবেলা ছিনতাইকারীদের হাত থেকে রক্ষার দায়িত্ব তাদেরই। কিন্তু সেই পুলিশের হাতেই যদি ব্যবসায়ী আর পথচারীরা ছিনতাইয়ের কবলে পড়ে, তাহলে তো অবাক হবারই কথা। সেরকম একটি ঘটনাই ঘটেছে রাজধানীর সার্ক ফোয়ারার গোল চত্বরে, যেখানে পোশাক পরিহিত অবস্থায় ছিনতাইকারীর ভূমিকায় ছিলেন দুই পুলিশ কনস্টেবল।
নগরবাসী যখন ঘুমিয়ে থাকে তখন ব্যস্ত হয়ে পড়ে কারওয়ান বাজারের ডিম ব্যবসায়ীরা। দেশের বিভিন্ন জেলা থেকে এইভাবেই পিকআপ ভ্যানে লাখ লাখ ডিম নিয়ে আসা হয় কারওয়ান বাজারে। আবার সকাল হবার আগেই এখান থেকে ডিমগুলো ছড়িয়ে যায় শহরের আনাচে কানাচে। নির্ঘুম রাত, অক্লান্ত পরিশ্রমের পরও বাড়তি টেনশন পুলিশের চাঁদাবাজি।
আমাদের বলে যে লাইসেন্স চাই বা কাগজপাতি চাই, এটা আমরা দেই। দেওয়ার পরে আমাদের সব কিছু ওকে, তারপরে আমাদের কাছ থেকে টাকা দাবি করে যে তাহলে কিছু দেওয়া যাও। পরে দেখা গেছে আমাদের কাছ থেকে অনেক সময় একশো টাকাও দেই, নেয় না, পরে পাঁচশো টাকা দিলে তারা দাবিটা ছাইড়ে দেয় আর কি।
আব্দুল বাসির মনাও একজন ডিম ব্যবসায়ী। প্রতিদিনের মতো গত আঠারো নভেম্বর তিনি আড়ত থেকে ডিম নিয়ে যান পুরান ঢাকার লালবাগ এলাকায়। বিক্রির চুয়াল্লিশ হাজার টাকা এবং খালি ভ্যান নিয়ে ফিরতে থাকেন কারওয়ান বাজারে। পথের মধ্যে আটক করে পুলিশ।
পুলিশের পোশাক এবং সরকারি সব কিছু ওরা পিন্দন আছে, এভাবে ওরা চলে যেতেছে উল্টা রাস্তায়, আর আমরা আস্তে আস্তে বাইরে। তখন আমাদেরকে এরা ফলো করে জায়গাতে ওরা ইউটার্ন মারছে। ইউটার্ন মারার পরে আমাদের ভ্যান গাড়ির ড্রাইভারকে বলছে এই তাম।
মাদকের নাম করে মনার শরীরে তল্লাশি চালায় পুলিশ, আর তল্লাশির নামে কেড়ে নেয় ডিম বিক্রির সব টাকা।
উনি বলতেছে তোর পকেটে কি? আমি বললাম আমার স্যার আমার পকেটে টাকা আছে। কত টাকা? চুয়াল্লিশ হাজার। এক হাতে আমার টাকা বাই করছি চুয়াল্লিশ হাজার টাকা, আর এক হাতে আমার গাড়ির চাবি ছিল, এই গাড়ির চাবিটা এবার বাই করে ধরছি হাতে। ধরার পরে উনি টান টানটা টাকাটা নিছে।
ছিনতাই শেষে একজন কৌশলে পালিয়ে যান, আরেকজন ধরা পড়েন সাধারণ মানুষের হাতে।
পুলিশ তো কখনো টাকা নিতে পারে না। তখন আমি ওরে পিছনের লোককে মানে এই মোটর সাইকেল অপরেই আমি জাপটা ধরলাম। ধরার পরে মানে ও যাবার বহুত চেষ্টা করছে, তার লাস্ট মুহূর্তে যাইতে পারে নাই।
আটক পুলিশ সদস্য লতিফুজ্জামানকে দেয়া হয় শাহবাগ থানায়। পরে আটক করা হয় রাজিকুল খন্দকার নামের আরেক পুলিশ সদস্যকে।
দুই পুলিশ কনস্টেবল মোটরসাইকেলে এসেছিল, আসার পরে চেক করতে নিয়েছে, চেক করে বলছে গাঁজা আছে। চেক করে গাঁজা পায়নি, ওই চুয়াল্লিশ হাজার টাকা ছিল, ওই টাকাটা নিয়ে তারা চলে যাচ্ছিল। তখন একজনকে ধরেছে আর একজন দৌড়ে পালা গেছে। যাক, পরবর্তীতে সেহেতু উত্তরা ট্রাফিক বিভাগে এসে কর্মরত ছিল, ট্রাফিক বিভাগ তাকে ডেকে নিয়ে এসেছে, ডেকে নিয়ে আমাদের কাছে হ্যান্ড ওভার করেছে।
দুই দিনের রিমান্ড নেওয়া হয় তাদের।
আসামি দুই দিনের মধ্যে একজন স্বীকার করেছে, আর একজন স্বীকার করেনি।
শুধু এই ডিম ব্যবসায়ী নন, এর আগেও পুলিশের এই দুই সদস্য ছিনতাইয়ের শিকার হয়েছেন অন্য ডিম ব্যবসায়ীরাও।
পাঁচ হাজার টাকা করে আমরা খরচের টাকা দিই, ওই পাঁচ হাজার টাকা দুই দিন পাঁচ পাঁচই দশ নিচ্ছি।
হ্যাঁ তারাই। আমার ওরা বললো তো, ছবি দেখছে, আমার ড্রাইভার বললো যে এই পুলিশটাই।
ছিনতাই ছাড়াও নিয়মিত ট্রাফিক পুলিশের চাঁদাবাজির শিকার হয় বলে অভিযোগ করেন তেজগাঁও ডিম ব্যবসায়ী সমিতির সভাপতি।
বিভিন্ন অজুহাতে আমাদের থেকে বিভিন্ন টাকা হাতায় নিচ্ছে, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, অনবরত আমরা এটা প্রতারিত হচ্ছি। আমরা এখন নিরুপায়, আমরা সরকারের কাছে এটা সুবিচার চাচ্ছি।
পুলিশের ছিনতাই থেকে মুক্তি চেয়ে আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন ডিম ব্যবসায়ী সমিতির এই নেতা।
পোশাক পরা যদি আমরা যদি তার কাছে আশ্রয় না পাই, আমরা কার কাছে গেলে আশ্রয় পাবো? ওই আশ্রয়দাতাটাকে এটা আমরা খুঁজে পাইতেছি। এই বিচার যেমন দৃষ্টান্তমূলক হয়, এই এইটা হলে আশা করি আমরা ভবিষ্যতে আর এই ধরনের কাজ করতে সাহস পাবেন।
পুলিশের বিরুদ্ধে ছিনতাইয়ের মামলা নিয়ে কথা হয় ঢাকা মহানগর পুলিশের মিডিয়া শাখার উপকমিশনারের সাথে।
অবশ্যই তার বিরুদ্ধে ফৌজদারি ব্যবস্থা, that means নিয়মিত যে মামলা আছে সেই মামলা গ্রহণ করেছি। এরকম যদি কেউ ফৌজদারি অপরাধে জড়িত থাকে তাহলে আমরা পাশাপাশি এটা বিভাগীয় ব্যবস্থা যে হ্যাঁ তিনি যে অপরাধটি করেছেন সেটা যদি প্রমাণিত হয় সেক্ষেত্রে আমাদের বিভাগীয় ব্যবস্থাও থাকে।